নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি রঞ্জন। আজকে আমি তোমাদের শহরে চলে এসেছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগর মানে কিন্তু মাটির পুতুলের জন্য নাম জগৎ বিখ্যাত। সেই কৃষ্ণনগর আজকে দেখে নেবো আমরা মা সরস্বতী প্রতিমা কোথায় কেমন দামে বিক্রি হচ্ছে। আমি সবার প্রথমে চলে এসেছি পালপাড়া। পালপাড়া আমি একটা আলাদা ভিডিও করবো, কারণ পালপাড়া হচ্ছে মেন পালেদের কারখানা বা শিল্পালয়, যেখান থেকে বিভিন্ন জায়গায় কৃষ্ণনগরে আনাচে কানাচে থেকে শুরু করে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে মা সরস্বতী প্রতিমা। তাই আমি চলে এসেছি পালপাড়া দেখে নিতে পালপাড়া এবছর মাতৃ প্রতিমা কেমন দামে তারা বিক্রি করছে এবং কত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা এবার তারা রেখেছে তাদের কালেকশানে। দেখে নেওয়া যাক কৃষ্ণনগর পালপাড়ার মা সরস্বতী প্রতিমা 2024 সালে। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। কৃষ্ণনগর পালপাড়ার প্রথম ঘর আমরা চলে এসেছি দিলীপ পাল অ্যান্ড সন্সের ঘরে। দেখে নেবো এখানকার মাতৃ প্রতিমাগুলো কেমন আছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। চলো চলো দেখে নেওয়া যাক প্রথম ঘরের মাতৃ প্রতিমাগুলো।
जय जय सरस्वती माई।
আমরা এখন সবার প্রথমে চলে এসেছি পালপাড়া, যেখানে ধীরে ধীরে রূপদান হয়েছে মা সরস্বতীর। আমরা যে ছোট ঠাকুরগুলো দেখতে পাচ্ছি, ঠাকুরগুলোর দাম 350 টাকা করে। বিভিন্ন দামে ঠাকুর এখানে আছে। আমি একটা আনুমানিক দাম তোমাদের বলছি প্রতিমা শিল্পীর সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছ এই যে বড় ঠাকুরটা, এই ঠাকুরটার দাম কিন্তু 750 টাকা। ঠাকুরটার উচ্চতা আনুমানিক 5 পোয়া। তার পাশে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরটা, এই ঠাকুরটার দাম হচ্ছে 750 টাকা। দাঁড়ানো থাকা এই ঠাকুরটার দাম 2500 টাকা। এখানে বিভিন্ন দামের ঠাকুর তোমরা দেখতে পাবা। তোমরা জানো পালপাড়ায় এই ঘরে খুব সুন্দর সুন্দর বড় বড় থেকে ছোট ছোট মাতৃ প্রতিমা পাওয়া যায়। এই ঠাকুরটা যেমন 4500 টাকা। কত সুন্দর লাগে ঠাকুরটা দেখতে। দেখো যে সাজ পরে সম্পূর্ণ কাপড়ের। বিভিন্ন দামের মাতৃ প্রতিমা আমরা দেখে নিচ্ছি। এখন দেখে নিচ্ছি চার হাতের মহা সরস্বতী। কৃষ্ণনগর চিরাচরিত সেই টানা চোখের মাতৃ প্রতিমায় সেজে উঠছে কৃষ্ণনগরের সরস্বতী পুজো। দেখে নিচ্ছি সরস্বতী ঠাকুর 2024 সালের কৃষ্ণনগরের বুকে।
ওর স্টাফের শালির বিয়ে, সদর হসপিটালে এতগুলো কার্ড দিয়েছে। তার মানে বলছে তিনতলা বাড়ি মা, শ্বশুর বাড়ি পিন্টুদা, আর কণাযাত্রী পর্যন্ত বলেছে। ঠিক আছে, তিনবার ফোন হয়ে গেছে সকাল থেকে, সকাল থেকে তিন চারবার ফোন এসে গেছে। আমি বললাম এবেলা যেতে পারবো না, সন্ধ্যা গাড়ি সব ওই যে দুটো বড় বড় গাড়ির মধ্যে সবাই এক গাড়িতে উঠে আমাদের একটু রেখে চলে আসবে।
কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো, কালী পুজোর পরে সবথেকে বড় পুজো হচ্ছে সরস্বতী পুজো। তিন দেবীর আরাধনায় মুখরিত কৃষ্ণনগর শহর। আমরা দেখছি একটা বিরাট আকার টানা চোখের মা সরস্বতী, তার সঙ্গে এখন দেখে নিচ্ছি থিমের মা সরস্বতী প্রতিমা।
তুমি খেয়ে আসো।
ছেড়ে তো দেখেনি আমি শুনছি।
আমরা এবার দেখে নেব কানাইলাল পালের ঘরের মা সরস্বতী প্রতিমা এবং সে ঠাকুরগুলোর দাম।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
কানাইলাল পালের ঘরে আমরা যেহেতু গেছিলাম সোমবার দিন সকালবেলা, তাই অধিকাংশ ঠাকুরই কিন্তু শিল্পীর ঘর থেকে বেরিয়ে গেছিল পুজো মণ্ডপে। যে কিছু ঠাকুর ছিল সেইগুলোই তোমাদের সামনে ঘুরে দেখাবো এবং দাম বলে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়। এখন যে ঠাকুরগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই বড়, সাজানোর পরে প্রায় 5.5 ফুটের কাছাকাছি। এই ঠাকুরগুলোর দাম 5.5 থেকে 6-7 এরকম হাজারের মধ্যে, বা কিছু বেশিও আছে। বিভিন্ন রকম কাজের ঠাকুর আছে, তো অ্যাকুরেট দাম বলা কিন্তু মুশকিল। আর প্রতিমা শিল্পীরা খুব একটা ব্যস্ত ছিল, তো সঠিক দাম আমার জানা হয়নি। তোমাদের আমি আনুমানিকের ভিত্তিতে এই দামগুলো বলছি। দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কতটা সুন্দর, এক একটা ঠাকুর এক এক রকম। পিছনের চালচিত্র যেমন সুন্দর, তেমনি শাড়িতে ডিজাইন করা হয়েছে সেইগুলোও কিন্তু খুব সুন্দর। এখানে মায়ের এখনও চক্ষুদান হয়নি। চক্ষুদানের পরে মা যেন স্বয়ং আবির্ভূত হবেন কৃষ্ণনগর পালপাড়ার এই ঘরে। দেখে নিচ্ছি মা সরস্বতীর বেশ কিছু বিগ্রহ।
আমরা এবার দাঁড়িয়েছি আরেকটি প্রতিমা শিল্পীর ঘরে। দেখে নেবো এখানকার ঠাকুরগুলো এবং জেনে নেবো এখানকার মাতৃ প্রতিমার দাম এবছর কেমন রেখেছে প্রতিমা শিল্পী।
এই ঠাকুরগুলোর দাম 700 টাকা থেকে 1000 টাকার মধ্যে। উচ্চতা 5 পোয়া ঠাকুর। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। প্রতিমা শিল্পী এখানে খুব সুন্দরভাবে মাতৃ প্রতিমা নির্মাণ করেছে। প্রতিমা শিল্পীর ঘরে এখন আলো করে আছে মা সরস্বতী। পুজো মণ্ডপে যাওয়ার অপেক্ষায় বসে আছে মা সরস্বতী। দেখতে পাচ্ছ কত সুন্দর বাংলা মুখ, ডাকের সাজের মাতৃ প্রতিমা। কত সুন্দর লাগছে এই ঠাকুরটা। এই ঠাকুরটার দাম 2700 টাকা। কত সুন্দর লাগছে এই ঠাকুরটা। সবুজ কালারের সাজ পরা এই মাতৃ প্রতিমার দাম 3500 টাকা। কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। উচ্চতা 7.5 থেকে 8 ফুটের উপরে। বাংলা মুখের ডাকের সাজের ঠাকুরগুলোর দাম 1000-1200 টাকার মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ কত ঠাকুর একসঙ্গে। প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু খুবই সুন্দর। কৃষ্ণনগরের চিরাপরিচিত বাংলা মুখের টানা চোখের মা সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছি প্রতিমা শিল্পীর ঘরে।
250 টাকা। হ্যাঁ,
এইটুকুনি দোকাছি। আরে ছোট্ট ঠাকুর এখান থেকে এইটুকুনি যাবে, নাহলে টোটো দেখো, টোটো করে নিয়ে গেলেও হয়। এই তন্ময় শোনো,
আমরা এবার দাঁড়িয়ে আছি প্রতিমা শিল্পী বাবলা পালের ঘরে। দেখে নেবো এখানকার মা সরস্বতী প্রতিমা এবছর কেমনভাবে তৈরি করেছে। কৃষ্ণনগর মানে কিন্তু মাটির কাজের জন্য যার নাম জগৎ বিখ্যাত।
जय जय देवी जय जग जननी जय जय।
প্রতিমা শিল্পীর ঘরে এখন নিঃশ্বাস ফেলার সময় নাই, কারণ দুয়ারে কড়া নাড়ছে মা সরস্বতী। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ধীরে ধীরে রূপদান হচ্ছে মা সরস্বতীর, ধীরে ধীরে সেজে উঠছে মা সরস্বতী পুজো মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে বানাচ্ছে প্রতিমা শিল্পী। প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু অসাধারণ, এক ঠাকুরের সঙ্গে আর একটা ঠাকুর সম্পূর্ণভাবে আলাদা এবং প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর। প্রতিমা শিল্পীর ঘরে বেশিরভাগ ঠাকুরই কিন্তু চলে গেছে, কারণ পুজোর যেহেতু আর সময় নাই, দূরে যে ঠাকুরগুলো যাবে সেই ঠাকুরগুলো চলে এসছে। এখন পড়ে আছে যেগুলো কৃষ্ণনগরের মধ্যে লোকাল বা আশেপাশে অঞ্চলের যে লোকাল ঠাকুর কিছু আছে। তোমরা এখন যে বড় ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, ঠাকুরগুলোর দাম ৫,০০০ থেকে 10-12 হাজারের মধ্যে। কত সুন্দরভাবে মুখ চোখ ফুটিয়ে চলেছে প্রতিমা শিল্পী, সত্যি অসাধারণ ঠাকুরগুলো। এক এক করে আমরা এই প্রতিমা শিল্পীর ঘরের সমস্ত ঠাকুরগুলোই দেখে নেব।
मानत नाहि रे पिया को मना मानत नाहि रे पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे पिया को मनानत नाहि रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो पे वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे पिया को मनानत नाहि रे पिया को मना, पिया को मना।
বিভিন্ন শিল্পীরা এখানে মাটির স্বাদের মা সরস্বতী প্রতিমা নিয়ে এসেছে, যেগুলো ছাঁচের ঠাকুর, যেগুলো তোমরা কিনতে পারো মূলত বাড়ির জন্যে বা ছোটরাই ঠাকুরগুলো পুজো করে থাকে। তাহলে দেখে নেবো এই মাটির ছাঁচের ঠাকুরগুলো এবছর দাম 2024 সালে দাঁড়িয়ে কৃষ্ণনগরে কতটা দাম এদিক ওদিক হলো।
ছাঁচের ঠাকুরের দাম প্রতিমা শিল্পীর কাছে জানতে পারি শুরু হচ্ছে 50 টাকা থেকে আসে 500 টাকা পর্যন্ত। বিভিন্ন রকম ছাঁচের ঠাকুর আছে, তার বিভিন্ন রকম দাম, 200, 250, 300 এই রেঞ্জের ঠাকুরই বেশি তোমরা দেখতে পাবা কৃষ্ণনগরের বুকে। শেষের কোনার ছোট ঠাকুরটার দাম কিন্তু 50 টাকা। দেখতে পাচ্ছ 50 টাকার একটা ছোট্ট মা সরস্বতী প্রতিমা। বাগদেবীর আরাধনায় এখন মুখরিত গ্রাম থেকে শহর, জেলা থেকে মফস্বল প্রত্যেক জায়গা। দেখে নিচ্ছি সরস্বতী ঠাকুরের মার্কেট 2024 সালের।
আমরা এবার দাঁড়িয়ে আছি মৃৎশিল্পী নির্মল পালের ঘরে, যেটা হচ্ছে আনন্দময়ী তলা। দেখে নেবো এখানকার মা সরস্বতী প্রতিমাগুলো।
প্রতিমা শিল্পীর ঘরে কিন্তু কোনো লোক ছিল না, তাই আমি তোমাদের এই ঠাকুরগুলোর দাম তোমাদের বলতে পারবো না। শুধুমাত্র ঠাকুর তোমাদের আমি দেখানোর উদ্দেশ্যে ঠাকুরগুলো দেখালাম। দেখে নেওয়া যাক প্রতিমা শিল্পীর ঘরের সমস্ত ঠাকুরগুলো।
আমরা এবার দাঁড়িয়ে আছি প্রতিমা শিল্পী যোগেশ পালের ঘরে। দেখে নেবো এখানকার মা সরস্বতী প্রতিমা 2024 সালের এবং জেনে নেবো এখানকার ঠাকুরের দাম।
এখানেও ছাঁচের ঠাকুর শুরু হচ্ছে 50 টাকা থেকে এবং যা সর্বোচ্চ 500 টাকা দামে তোমরা পেয়ে যাবা। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মা সরস্বতী ঠাকুর নিয়ে হাজির হয়েছে প্রতিমা শিল্পী। শুধুমাত্র ছাঁচের ঠাকুর নয়, এখানে 2500 3000 টাকার মূল্যের বড় বড় সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা তোমরা পেয়ে যাবা। দেখো সম্পূর্ণ সাজানোর পরে কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমাগুলোকে। কোনোটা ঘোড়ার উপরে রথের উপরে চেপে বসে আছে মা সরস্বতী। এত ছোট ছোট ঠাকুর এত সুন্দরভাবে করে তুলেছে প্রতিমা শিল্পী, যা সত্যি অভাবনীয়। দেখো আবার সিংহাসনের উপরে মা সরস্বতী বসে আছে। বিভিন্ন রকম ভাবনা দ্বারা মা সরস্বতীকে ফুটিয়ে তুলেছে প্রতিমা শিল্পী। বসন্তকালার শাড়ি পরে মা গাছের তলায় বসে আছে, কত সুন্দর লাগছে এই মাতৃ প্রতিমা।
কালকে অলোকের বিরাট ক্ষতি হয়ে গেছে। বড় ঠাকুর বাংলা একদম উল্টো দিয়ে সেই ঠাকুর, হ্যাঁ পুরো একদম ভাঙেনি, একদম এইখান থেকে এই কানের এখান থেকে শুরু হয়েছে, একদম গোল হয়ে এত উপরে পুরো চিপকে গেছে। তারপরে এইখান থেকে লম্বা হয়ে চিপকে গেছে, সব দাগ। তাহলে ওইটা যে একটু জার্কিংয়ে পড়বে তো খুলে খুলে বেরিয়ে চলে যাবে। পাল্টেছে মানে কাল রাতেই সঙ্গে সঙ্গে।
দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম আমি কৃষ্ণনগর পালপাড়ার মাতৃ প্রতিমাগুলো। তবে আগের বছর থেকে ভিডিওটা অনেকটা স্বল্প হয়ে গেল, কারণ এবছর কিন্তু আমি যেহেতু শেষের দিকে এসেছি, যেমন রাত বলে আজ সোমবার, মঙ্গলবার হাতে টাইম আছে, তারপরে যেহেতু বুধবার পুজো, তাই বড় ঠাকুর কিন্তু এখানে তেমন নাই। যেগুলো অর্ডারের ঠাকুর সবই চলে গেছে কিন্তু পুজো মণ্ডপের উদ্দেশ্যে। বিভিন্ন জায়গায় যেমন নাম করা শিল্পী, তাদের ঠাকুর কিন্তু কারখানায় একটা বার পড়ে নাই, সবগুলো চলে গেছে। রেডিমেড যে ঠাকুর আছে, তার জন্য সেই অর্থে আমি বিভিন্ন রকম ঠাকুরের সম্ভার তোমাদের সামনে হাজির করতে পারলাম না। তাও চেষ্টা করলাম আমার সুবিধা মতো যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার, ঘুরে দেখাতে কৃষ্ণনগর পালপাড়ার এবছরের ঠাকুর। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে দেখছো কৃষ্ণনগর থেকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।